আমি চাই তুমি এমন একজন মানুষকে খুঁজে পাও যে তোমার অতীতে পাওয়া আঘাত চেনে, যে জানে তুমি এখন মানুষকে বিশ্বাস করতে ঠিক কতটা ভয় পাও, এবং তারপরে সে তোমাকে রোজ বিশ্বাস করায় যে এইবারে তুমি ভুল মানুষকে বিশ্বাস করোনি। আমি চাই তুমি এমন একজন মানুষকে চাও যে প্রতিবার তোমাদের দেখা হলে আনন্দে ঝলমল করে ওঠে, তারপর তোমার দিকে বোকার মতো ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। আমি চাই তুমি এমন একজন মানুষকে পাও যার কাছে তুমি সব বলতে পারো, যার কাছে তোমায় কিছু লুকাতে হয় না, যে তোমাকে বুঝে আর জাজ করে না। আমি চাই তুমি এমন একজন মানুষকে পাও যে তোমাকে তোমার খারাপেও আগলে রাখে, তোমার খুঁতেও হাত ধরে থাকে, তোমার আলু থালুতেও তোমাতে বিভোর থাকে, যে তোমার বুকে মাথা রেখে তোমার ভিতরে ধুকপুকুনি শুনে শান্তি পায়। আমি চাই তুমি এমন একজন মানুষকে পাও যে তোমার অযত্ন করে না, অবহেলা করে না, অসম্মানও করে না, যে তোমাকে ভালোবাসতে জানে, যে তোমাকে ভালো রাখতে জানে, যে তোমার ভালো থাকায় বাধা হয়ে দাঁড়ায় না, যে তোমার শান্তির কারণ, যে তোমার কোলবালিশের মতো নিজের, যে তোমার নিজের বিছানার মতো আরামে, যে তোমার দিনের শেষে বাড়ি ফেরার ঠিকানা, যে তোমার শান্তির ঘুমের কারণ।